গতকালের মেঘলা ওয়েদার কাটিয়ে আজকে আবার রোদের মুখ দেখা গেছে। গুড মর্নিং এভরিওয়ান, আশা করি সবাই খুব ভালো আছেন, আমিও খুব ভালো আছি। তো যেহেতু আজকে হালকা ঠান্ডা ঠান্ডা ওয়েদার, তাই ঘুম থেকে উঠতে বেশ খানিকটা লেট হয়ে গেছে আর ব্রেকফাস্ট চাপাতেও অনেকটা লেট হয়ে গেছে। আর এদিকে কর্তা স্নান করতেও চলে গেছে, আর তাড়াহুড়ো করে তাই আজকে জলখাবারটা বানাচ্ছি। আজকে বানাচ্ছি হচ্ছে কাঁচা মটরের ঘুগনি। আমার এই কাঁচা মটরের ঘুগনিটা বেশ খেতে লাগে, অন্য যে শুকনো মটরের ঘুগনির তুলনায় এটা বেশিই খেতে ভালো লাগে, কেননা এর মধ্যে হালকা আলাদাই একটা মিষ্টতা থাকে যেটা স্বাভাবিকভাবেই শুকনো মটরে পাওয়া যায় না। আর এদিকে দেখুন মশলা আমার কষানো হয়ে গেছে, একটু ধনেপাতা দিয়ে দিলাম, দিয়ে আরও বেশ খানিকক্ষণ আমি কষবো। আর আজকে এতটাই লেট হয়ে গেছে যে এখনও পর্যন্ত আমি ব্রাশও করা হয়নি। আর এদিকে মশলা কষানো হয়ে যাওয়ার পর আমি মটরটা আর আলুটা সিদ্ধ করে রেখেছিলাম, সেটাকে ঢেলে দিলাম এর মধ্যে। আর এদিকে আমার রান্না এখনও কমপ্লিট হয়নি, ওদিকে কর্তার স্নানও কমপ্লিট হয়ে গেছে। আমি টাইম মতন আজকে জলখাবারটা বানিয়েই উঠতে পারলাম না। আর এদিকে দেখুন আমার ঘুগনিটা কমপ্লিট হয়ে গেছে, ওকে খেতে দিয়ে দিয়েছি, ও চলে যাবে এরপরে কাজে, আর আমি ঘরের বাকি কাজগুলো করতে লাগবো।